আসো, এই যে তেল আছে না, আসো।
আরে শুনেন না, সব সময় জানি যে বাসর ঘরে গেলে জামাই বউর লগে নাকি কত রোমান্টিক কথা কয়, তারপরে আরো কত একটু আদর করে, আর আপনি কিছুই না। আসো আসো তাড়াতাড়ি শেষ করি। মানে আপনি মনে হয় যে আপনার পিছনে একটা মানে পাগলা কুত্তা আছে না, পাগলা কুত্তা ধরলে পরে মানুষ যেমন সামনে দৌড় পারে না, আপনি না ধরেতেছেন, মনে হয় যে কোন সময় শেষ করবেন। এগুলা কি কোনো মানুষের কাজ কাম?
শুনো, তুমি এই জামানায় জন্মেছো, তুমি এত বোকা, আমি বুঝতাম না। আমি বললাম ওই রোমান্টিক টোমান্টিকের নাই, বুঝছো? সবাই যে রোমান্টিক করে বাসর ঘর করবো, আমি ওইটা নাই। আমি বাসর ঘর করবো ভিলেন হিসাবে। খোলাও কাপড়, বুঝছো? হ্যাঁ, আর খুলে টান টুন দিয়া ওই খুলে আমার দরকার, আমি ভিলেন হয়ে যাবো। হ্যাঁ তো আছি, অসুবিধা কি?
না, আপনার মতো ভিলেনের বাসর ঘর আমি করব না। আপনি আমি বুঝছি, আপনি এখনই যে অবস্থা শুরু করছেন, পরে যে আমারে কি ব্যথা যে দিবেন, পরে মনে হয় আমার দৌড়ায় পলাইতে হইব। তো দৌড়ায় পলাইতে চাই না, আমি অন্য রুমে যেয়ে ঘুমাবো, আমি ব্যথা পাবো।
দাঁড়াও না, কই যাও? হ্যাঁ, আমি একলা একলা থাকুম, এটা কথা? তোমার যে এত কিছু দেবো, তোমার কি কানে যায় নাই? তোমারে উত্তর পাড়ার বাড়িগুলি দিয়ে দেবো, টাকাগুলি দিয়ে দেবো, সবচেয়ে বড় তো আমি আমার দিয়ে দেবো, আর তারপরও তোমার মন পাইতাছি না।
হ, একবারে ব্যাংক ব্যালেন্স, তারপর অর্থ সম্পত্তি এগুলো দিলেই এই যে দেখেন আপনি কি গয়না দিছেন, এগুলো রূপার গয়না কেউ পরে?
হ্যাঁ,
এই যে রূপার গয়না দিছেন, এগুলো কেউ পরে? ভাবছি কি ডায়মন্ডের সব গয়না দিব, তাইলে আছে মনটা পড়তো, ভালো গয়নাও দেয় না ভালো।
আরে বউয়ের ঘরে বউ, কালকা সকালে উঠি তোমার না বাইতুল মোকাররম যামু, ওই টেইলার্সের ওই জুয়েলার্সের যত সোনা আছে সব তোমারে পড়ায় দেবো, তুমি খালি আজকা আমার এইটা পয়রা লও, বুঝছো?
ও বলছে থাক, এত গল্প করেন না, জানি। মাইসে কয় যে জুয়ান বেটা করতে বিয়ে বইলে হ্যাঁ খালি অর্থ সম্পদ দিতে পারে না, কিন্তু ভালোবাসা দিতে পারে। আর আপনি বুড়া দিকে বিয়ে বইছি, আপনি আমার গয়নাগাটি দিবেন, টাকা পয়সা দিবেন, অর্থ সম্পদ দিবেন, সব দিবেন, কিন্তু কিছুই দেন না। খালি আপনি আমার লগে পেশাপেশি করেন, আর খালি কোন আগে আগে আও, আগে আও, আগে শেষ করি ঘোরার মতো।
আচ্ছা ঠিক আছে বউ, যাক আমি তোমার মনের দুঃখের কথা বুঝলাম, অসুবিধা নেই। সকালটা হোক, ঠিক আছে, আর কয়টা ঘন্টাই তো, এই কয়েকটা ঘন্টা আমরা রোমান্টিক করে ভালোবাসা করে টাইম কাটা দিই। সকালটা ওইলি তুমি আমি বাইরে, ঠিক আছে, এই জুয়েলার্স থেকে আইনা তুমি, ঠিক আছে? কথা
এই যে বইরাও লোক জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু আগে এত পাগল হয়েছিলাম কি যে এখন কত সুন্দর করে বুঝছেন। এনে যদি বুঝেন সবসময় যেটা রোমান্টিক করে একটু আদর করি তাইলে একটু ভালো লাগে, কিন্তু আপনি তো বোঝেনই না।
তাই কইবা না আগে, আমি আবার রোমান্টিক, বুঝছো? অনেক আগে জীবনটাই ছিল তো, জীবনটা অনেক আগে গেছে গা, ওই রোমান্টিক জিনিসটাও গেছে গা। আর তুমি যখন কইলা ঠিক আছে একটু রোমান্টিক ভাবে তোমার ভালোবাসি, এই যে তোমার কেমন লাগতেছে? হ্যাঁ
আপনি বুঝেনই না।
এই যে তোমার কেমন লাগতাছে, এটা কি কোনো রোমান্টিক হইলো, কোনো ভালোবাসা হইলো?
তাহলে কি করুম? হ্যাঁ,
এর চাইতে ভালো হইতো একটা জুয়ান পোলার কাছে বিয়ে বইতাম, টাকা পয়সা না দিত তাও ভালো হইতো। এর লিগে কি মানুষ টাকলা বেটার কাছে বিয়ে পায়?
হায় রে আমার কপাল, কোন হালারে যে বিয়া করলাম, কি লেগে যে কইছিল যে বুড়া বয়সে বিয়েটা করবার, এখন সে ঠেলাটা বুঝতেছি। আজকে বাসর হইতে এই অবস্থা, আমার সারাটা জীবন না জানি কি অবস্থা হইব, আল্লাহ জানে। ও
এর লিগে তো আপনার আগে কইছিলাম আপনি আলাদা রুমে যাই ঘুমান, আপনি তো আমার কথাটা শুনলেন না। এখন এই যে জ্বলা জ্বলতেছেন, তাহলে বুঝেন বাকি জীবন আপনার আমি কি জ্বালানি জ্বালামু।
আচ্ছা জানেন, এখন চুপে ঘুমায় যাও, চোখটা মুজে দাও, আমি কামটা সেরে ফেলাই।
হ্যাঁ, তার মানে আপনি আমার রোমান্টিক ভাবে ভালোবাসার আদর দিবেন না, আপনি আমার যেতেছেন ঘুমের মধ্যে ব্যথা দিয়ে মাইরা ফেলাইতে।
আচ্ছা ব্যথা দুমু না, তেল তো আছে, এই তেল এমন দেওয়া দুমু, এমন ভাবে যাইবো তুমি টেরও পাইবা না, এমন ভাবে আইবো তুমি টেরও পাইবা না। হইলো? হ্যাঁ হইলো,
সবই তো ঠিক আছে, কিন্তু
হ্যাঁ।
একটা মিনিট, 1 মিনিট, একটা মিনিট।